বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী চার পয়েন্ট একের একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান করব। অঙ্কটি সৃজনশীল অঙ্ক ক এবং সংক্ষিপ্ত প্রশ্নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অঙ্কটি হলো five to the power two x plus one equal to একশো পঁচিশ, তার উপরে পাওয়ার এক্স মাইনাস থ্রি হলে এক্স সমান কত, মানে এক্স এর মান বের করতে হবে। এখন সমাধান, এই যে বাম পাশের এই বাম পাশ ডান পাশে অংশটা আমরা নিয়ে নিচ্ছি, এখানে বসাই নিলাম। তাহলে এখানে বা দিয়ে ফাইভ তার উপরে পাওয়ার আছে যা দিয়ে দিলাম ইকুয়াল টু একশো পঁচিশকে যদি আমরা ভাঙাই ফাইভের উপরে থ্রি দিলাম, তার উপরে পাওয়ার আছে এটা বসাই দিলাম। তাহলে এই ফাইভ আর এই ফাইভে উঠে গেল, তাহলে উপরে টু এক্স প্লাস ওয়ান এই যে বসাই দিলাম equal to three into x minus three এই যে বসাই দিলাম। এখন বা দিয়ে এই অংশটা আবার বা দিয়ে এখানে বসাই দিলাম, তিন দিয়ে এক্স গুণ করলে থ্রি এক্স, এর আগে মাইনাস এর আগে প্লাস প্লাস মাইনাস মাইনাস তিন তিরিখে এখানে নয়। এখন এক্স এর গুলো সব বামে আনতে হবে, এখানে বা দিয়ে এই যে টু এক্স বসালাম, ডানে প্লাস থ্রি এক্স বামে আনলে মাইনাস থ্রি এক্স হয়ে গেল ইকুয়াল টু এই যে মাইনাস নাইন আর বামে প্লাস ওয়ান ডানে গেলে মাইনাস ওয়ান হয়, তাহলে মাইনাস নয় আর মাইনাস এক মাইনাস দশ হয়, আর এখানে তিনের থেকে দুই ফেললে মাইনাস এক্স হয়। তাহলে এই মাইনাস আর এই মাইনাসে উঠে গেল, তাহলে অতএব এক্স ইকুয়াল টু এই যে দশ, এটাই হচ্ছে এক্স এর মান, এটাই আনসার। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে গুরুত্বপূর্ণ অঙ্কের ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home ninety subscribe করে পাশে থাকবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। যারা আমার এই সেম ভিডিওটি ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই ফেসবুক প্রোফাইলে ফলো দিয়ে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। যারা ফেসবুক থেকে এই ভিডিওগুলো দেখবেন বা ফেসবুক থেকে এই ভিডিওটি দেখবেন তারা যদি আমাকে স্টার পাঠিয়ে সহযোগিতা করতে চান তাহলে স্টার পাঠিয়ে সহযোগিতা করতে পারেন। আর এই কোয়ালিটির অঙ্কগুলো যত প্র্যাকটিস করবে সে সংক্ষিপ্ত প্রশ্ন এবং এই অঙ্কগুলো কিন্তু এই টাইপের অঙ্কগুলো টিকের ভিতরে দেই, সৃজনশীল অঙ্ক কয়ের ভিতরে দেই, সংক্ষিপ্ত প্রশ্নের ভিতরে দেই। একজন নবম ও দশম শ্রেণীর স্টুডেন্ট বা এসএসসি পরীক্ষার্থী তারা যদি ইচ্ছা করে এই অঙ্কগুলো ধারাবাহিকভাবে প্র্যাকটিস করব তাহলে অবশ্যই সে পরীক্ষায় ভালো করবে। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।